আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি ঢাকা সদরঘাট থেকে। এখানে আজকের আবহাওয়া পরিস্থিতি এবং বর্তমান লঞ্চ এবং আজকের বিষয় নিয়ে আজ কথা বলবো। সবাই লাইভে আসেন। এখান থেকে মাত্র অল্প সময় যেটা লঞ্চ এমবি ক্যাপ্টেন লঞ্চের পরেই যে কর্ণফুলী লঞ্চ আছে, কর্ণফুলী দুই, এই লঞ্চের পরেই দেখেন মাত্র দুইটা লঞ্চের পরে কিন্তু কুয়াশা এমন ভাবে আহ পড়ছে যে পরে দেখা যাচ্ছে না, ঠিক আছে? না না না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যুক্ত আছে ঢাকা সদরঘাট থেকে, লঞ্চ টার্মিনাল থেকে। আজকের কুয়াশার মাত্রা কি পরিমাণ এবং আজকে লঞ্চের আবহাওয়া নিয়ে কথা বলবো আপনাদের সাথে।
আহ, এই যদি আমি একটু দেখাই, এখান থেকে দুইটা লঞ্চের পরে, অর্থাৎ এই যে এমবি দেখতেছেন, এই এমবি ক্যাপ্টেন একটা লঞ্চ, পরে কর্ণফুলী দুই, এই দুই লঞ্চের পরে কি দেখেন অনেক যাত্রী এখানে ভিড় করেছেন। কিন্তু দেখেন যাত্রীর পরে আহ কুয়াশার তাপমাত্রা মানে মাত্রা এত বেড়ে গেছে, তিন দুইটা লঞ্চের পরে কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে? কুয়াশা এত পরিমাণ। আপনারা আরো জানবেন যে এখান থেকে আপনার বিশেষ করে দক্ষিণ অঞ্চলের অনেক লঞ্চ এখন কিন্তু ঘাটে আসেনি, কারণ কুয়াশার কারণে। আহ জানা গেল কাঠপট্টির আগে এবং এই এর আগে পরে কিছু লঞ্চ ওইদিকেই ঘাট দিচ্ছে। আপাতত ওইখানে মানে বন্ধ আছে লঞ্চ, কুয়াশার কারণে লঞ্চ চালা চালাতে পারে না, ঠিক আছে? কুয়াশার কারণে লঞ্চ চালাতে পারে না, এই জন্য ওখানে আহ আপাতত কুয়াশা কাটা পর্যন্ত ওখানে থাকবে। তারপরে আবার কুয়াশা শেষ হওয়ার পরে তারা মানে সদরঘাটের দিকে যাত্রা শুরু করবে। এখান থেকে কত পরিমাণ কুয়াশা জানি না আপনাদের আহ সেখানকার পরিস্থিতি কেমন, আপনার এলাকার পরিস্থিতি কেমন। এখানে কুয়াশার এখান থেকে মাত্র এত কুয়াশা আপনার বিশ বা তিরিশ মিটার দূরও কিন্তু দেখা যাচ্ছে না যে কার কি অবস্থা। আর অন্যদিকে শীতের মধ্যেও কিন্তু আহ, সবাই দেশে ফেরার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে, কারণ এই শীতে গ্রামে যাওয়ার অন্য অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মজা। কিন্তু তার মধ্যে তো কুয়াশার মজা কিন্তু আলাদা, যদিও আহ সবাই কুয়াশার জন্য আবার এক ঝামেলা। লঞ্চ, বিশেষ করে যারা নৌযান চলাচল চলাচল করে দক্ষিণ অঞ্চলের মানুষ, সবার তো যাত্রায় একটা লঞ্চ। আর এই লঞ্চটা যদি বা সেই জায়গায় সমস্যা হয়ে জায়গা থাকে, সেখানে আবার আপনার বিশাল সমস্যা হয়ে দাঁড়াবে। আজকে আবার যারা লঞ্চে উঠছেন উঠছে তারা তো এখনো ঘাটে আসতে পারেই নাই, বরং এখান থেকে যারা যাবে তারা এখনো যেতে পারে নাই, কারণ এখনো যথা সময়ে লঞ্চ কর্তৃপক্ষ লঞ্চ ছাড়বে না, কারণ এখানে আজকের আবহাওয়া মাত্রা অনেক বেশি অন্যান্য দিনের তুলনায়। আপনি দেখেন কি পরিমাণ এখান থেকে মাত্র, কি বলবো আপনাকে, দেখেন কিছু দেখা যাচ্ছে? কিছু দেখা যাচ্ছে না। যারা দেখতেছেন তারা কোন জায়গায় দেখতেছেন এবং আপনার এলাকার আবহাওয়া এবং কুয়াশার আবহাওয়া কেমন একটু জানাবেন প্লিজ, কষ্ট করে একটু জানাবেন যে আপনার এলাকার আবহাওয়া এবং কুয়াশা কি অবস্থা আছে। আমি বর্তমানে আহ সদরঘাট আছে এখানে, আপনাদের জানা দিচ্ছি এখানে কুয়াশার পরিমাণ অনেক বেশি এবং শীতের মোটামুটি একবারে অনেক, দেখেন সবাই যার যার পরিমাণ শীতের পোশাক পরিচ্ছদ পরে আসছে।
ওকে, দেখতেছেন কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, এবং আপনার এলাকার শীতের বর্তমান আবহাওয়া। আমাকে কিন্তু ইতিমধ্যে কুয়াশা চতুর্দিকে ঘিরে ফেলেছে। আমি কুয়াশা চতুর্দিকে মধ্যে আছি। এখানে আপনারা দেখতেছেন সবাই অনেক যাত্রীরা জড়ো করেছে। আমি আপনাদের যদি একটু জুম করে দেখাই, এই দেখেন, জুম করে দেখা কিন্তু আহ যাত্রীর পর যা একটু দেখা যায়, তারপর কিন্তু দেখা যাচ্ছে না, কারণ ওখানে কুয়াশার তাপমাত্রা মাত্রা অনেক বেড়ে গেছে, ঠিক আছে। এবং আজকে লঞ্চ চলাচল অনেকটাই বন্ধ আছে। এখন যে ঢাকা থেকে ঢাকামুখী হয়ে যেগুলো আহ দক্ষিণাঞ্চলের দিকে যাবে, ওই লঞ্চগুলো আজকে যথাসময়ে ছাড়তে পারবে না, এটা স্বাভাবিক। আহ কারণ এটা বিলম্ব হবে, যেহেতু যে লঞ্চগুলো আসার কথা ছিল ওগুলো এখন আসতে পারেনি, এখন আসতে পারেনি, যার কারণে এই লঞ্চগুলো ছাড়তে এখন একটু বিলম্বর সম্ভাবনা বেশি। কারণ এখন যথাসময় এখন সাতটা চার বাজে, দেখা যাবে যে ওই যথাসময়ের মধ্যে লঞ্চগুলো ছাড়তে পারবে কিনা। সবাই, আমি মূলত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকের আবহাওয়া নিয়ে। কে কোন জায়গায় দেখতেছেন একটু জানাবেন, আপনার এলাকার আবহাওয়াটা কেমন এবং কুয়াশার পরিস্থিতি কেমন একটু জানাবেন প্লিজ। একটু জানতে পারলে আমরা উভয় ভালো হতো। কি অবস্থা আছে আপনার এলাকার আবহাওয়া এবং কোন জায়গা থেকে দেখতেছেন? উম সবাইকে ধন্যবাদ, সবাই দেখতেছেন এবং সবাই অবশ্যই জানাবেন প্লিজ, জানাবেন। আচ্ছা, কুয়াশা কিন্তু আবার প্রচুর পড়েছেন এবং রাতেও কিন্তু মোটামুটি আহ ভালো শীত পড়েছেন, ভালো অনেকটাই শীত পড়েছেন। হ্যাঁ, সেই হিসাবে কুয়াশার পরিমাণ অনুযায়ী অনেক বেশি। আহ আমি খুব অবাক হয়ে যাচ্ছি এখানে যে এখান থেকে মাত্র তিরিশ মিটার বা চল্লিশ মিটার দূরে, তারপর কিন্তু আর দেখা যাচ্ছে না, ঠিক আছে। আবহাওয়া এত মাত্রা এত বেড়ে গেছে, তিরিশ মিটার বা চল্লিশ মিটার পর আর কিছু দেখা যাচ্ছে না, তো তাপমাত্রার পরিমাণ এত বেশি। তো যাই হোক, আমরা এলাকাতে আছি যারা গ্রাম অঞ্চলে বা যে যেখান থেকে দেখছি। আহ সরোয়ার ভাই, সরোয়ার ভাই লাগছেন যে ভাই, উম, নাম কি নাকি নেম কি ভাই, কার নাম চাইতেছেন একটু জানাবেন। সরোয়ার ভাই আহ লিখতেছেন যে ভাই নাম কি, ভাই কার নাম চাইতেছেন একটু জানাবেন, বা কি নাম চাইতেছেন আহ একটু জানাবেন প্লিজ।
ঢাকা সদরঘাটের বর্তমান আবহাওয়া যারা জানতে চান তারা মোটামুটি এখানে যুক্ত হতে পারেন। আজকের মোটামুটি এখানে এখনটা কিছুটা হলো ওই দিক দিয়ে কমছে, কিন্তু না, একদম এদিকে আপনাদের দেখাই, যদি এদিকে দেখাই এদিকের অবস্থা কেমন দেখেন। এখানে অনেক লঞ্চ এদিকে বর্তমান ঘাট করা আছে। উম পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে, পরিস্থিতি অনেক খারাপ, আহ যার কারণে আবহাওয়ার মাত্রাটাও অনেক বেশি। এই কোন কোন শীতের মধ্যে মানুষ তারপরে গ্রাম অঞ্চলে আহ পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছে। এখন আহ কর্তৃপক্ষ কি ঘোষণা দিচ্ছে আমরা সেটা শুনবো।
একটু বিশেষ ঘোষণা, ঢাকা নদীবন্দর সদরঘাট টার্মিনালে বিআইডব্লিউটির অধীনে যে সমস্ত নৌজাহাজ আজকে ছেড়ে যাবে এবং দক্ষিণ লঞ্চে যাবে, সেই সমস্ত নৌজাহাজে কর্মরত সকল কর্তব্যরত মাস্টার, ড্রাইভার, সুপারভাইজার এবং মালিক কর্মীগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এখন ঘন কুয়াশা রয়েছে, যে কোনো মুহূর্তে কুয়াশার আবরণে নদীবন্দর নদীপথ সমস্ত ঢেকে যায়। ওই মুহূর্তে সাবধানতা অবলম্বন করে নৌজাহাজগুলো পরিচালনা করতে হবে এবং কুয়াশা চলাকালীন মুহূর্তে সমস্ত নৌজাহাজ বন্ধ রাখতে হবে। প্রত্যেকটি লঞ্চ যারা নদীর চ্যানেলে থাকছেন তারা অবশ্যই সাইরেন, হরন অথবা ঘন্টা বাজাবেন। সাইরেন, হরন, ঘন্টা বাজাবেন, তাহলে পার্শ্ববর্তী যে নৌজাহাজ আপনাকে ক্রস করবে তারা সাবধান হবে, সাইরেনের আওয়াজ পাবে, তারা লঞ্চ বন্ধ রাখবে এবং আপনারা নিজেরাও লঞ্চ বন্ধ রাখবেন। সঠিকভাবে নৌজাহাজ পরিচালনা করবেন। এলোমেলো অগোছালোভাবে কোনো নৌজাহাজ পরিচালনা করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই নিজে সাবধান হন, পার্শ্ববর্তী যারা আছে তাদেরকেও সাবধান করুন। সকলকে জীবনের মূল্য অনেক বেশি, তাই ধীরে সুস্থে ঠান্ডাভাবে নৌজাহাজ পরিচালনা করুন। লঞ্চ চলাকালীন সময় যাত্রীদেরকে তারা এদিক সেদিক ঘোরাফেরা করবে, তারা বিভিন্ন রকম কথা বলবে, তাদের সান্ত্বনা দেবেন। কুয়াশা চলাকালীন নৌ জাহাজ ডাউন জাহাজ সে সমস্ত বিষয়গুলো সম্বন্ধে তাদের অবগত করবেন। আপনাদের নৌ পরিচালনা স্বচ্ছ আমাদের কর্তব্য, সেই প্রত্যাশা বিআইডব্লিউ এর পক্ষ থেকে, পরিবহন সংস্থার পক্ষ থেকে যৌথভাবে জানানো হলো। ধন্যবাদ সবাইকে।
এখানে মূলত মাইক দিয়ে বলা হয়েছে যে আজকের কুয়াশার কারণে লঞ্চগুলোর প্রতি খুব বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা আপনাদের রোডে থাকবেন এবং হর্ন এবং বাজিয়ে চলাচল করবেন, যাতে করে রাস্তায় কোনো মানে নৌযাহানি কোনো রকম দুর্ঘটনার শিকার না হয়। এজন্য মূলত মাইক বা কর্তৃপক্ষ, লঞ্চ কর্তৃপক্ষ এগুলো নিয়ে খুব নির্দেশনা দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, খুব আসলে বিশেষ করে বিশেষ সমস্যা কুয়াশা এত ভাড়া বেড়ে গেছে যে আপনার মাইক কর্তৃপক্ষ নির্দেশনা দিতে বাধ্য হয়েছেন যে আজকে যার যার রুটে চলাচল করতে হবে এবং হর্ন বাজিয়ে চলাচল করতে হবে। কারণ আজকে যে লঞ্চগুলো আপনার আসার কথা এখনো পর্যন্ত ওগুলো আসেনি, এগুলো আসেনি। এখন এখান থেকে এখন যাত্রীরা কিন্তু লঞ্চ উঠতেছে না। আপনাদেরকে যদি আমি জুম করে একটু দেখাই, যাত্রীরা কিন্তু এখন লঞ্চ উঠতেছে না, কারণ এখন যাত্রীরা যাদের অবস্থানে আছে, কারণ লঞ্চ আসবে আর যাবে সেটা নিয়েই তারা খুব চিন্তিত আছে, তারা লঞ্চ কখন আসবে কখন যাবে। এখানে অনেক ঢাকামুখী মানে যাত্রীরা আছে, সরি গ্রামমুখী যাত্রীরা, তারা গ্রামে যাবে। গ্রাম যাওয়ার পরিস্থিতি তো বটেই, কিন্তু যেগুলা এখন গ্রাম থেকে আসতেছে ওরা এখন আসতে পারেনি। ওরা এখনো কেউ কেউ আছে আহ কাঠপট্টি, কেউ বা ফতুল্লা বা এর আশেপাশে মুন্সিগঞ্জ পরে পাশাপাশি কেউ ঘাট করে বসে আছে। আর কুয়াশার কারণে, কুয়াশার বিরোধার কারণে লঞ্চ চালাতে পারে না। আহ আপনারা দেখতেছেন, আমি আপনারা দেখার চেষ্টা করতেছি অনেক যে সেই ঢাকা সদরঘাট থেকে ঢাকা সদরঘাট কুয়াশার তাপমাত্রা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।